এখানে বাইরে যায় না।
তারা দেখতেছে
পোস্ট ট্রমাটিক স্ট্রেস একদম PTSD,
আর আমাদের শক্তি হতে পারে।
Post traumatic stress ডিসঅর্ডারের cognitive behaviour.
ভালো থাকবা। বললো যে মানুষের দেওয়ার জন্য, হ্যাঁ, কাজে এগুলো ওদের সাথে মানুষকে একটা তো কাছেই, তো তাদেরকে নিয়ে এটা, হ্যাঁ, কাজে এটা মানে সবাই সাথে যেন এই জিনিসটা পায় করে সেটা।
Thank you. And I hope good health, ma'am.
আমি আমাকে প্রায় সব পাঠাই দাও।
Imdad বাবুর ভাই আমি, যে আপনাকে মা ডাকছিলেন স্বাস্থ্য উপদেষ্টা। এখন আপনি আমার মা আমার বাসায় আসছেন, বস ঠিক আছে
রোগীর বেডে বসলে আমি তো চার্জ কেটে দিচ্ছি, কাজে আমার এখানে বসাটা ঠিক হবে না, আমি চার্জ কেটে দিচ্ছি।
না? জি আপনি ঠিক আছে, আমার এই গেটে বসলে আপনি আমার জন্য ভালো হবে এটা চিন্তা করতেছেন।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমার যে ভাইরা এই জায়গায় আছে, যে জিনিসগুলা টোটালিভাবে হ্যান্ডেল করতেছে, রুগী হয়ে হ্যান্ডেল করতেছে, সেটা আমার কষ্টের ভিতর বলতেছি। এক নম্বর, এই থেরাপিগুলো এখানে নেই। আমি একটা পেশেন্ট, আমার কাছে এই তথ্য কেন আসবে? এক, আমার এই একটা চাওয়া। দুই নম্বর, আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত যে ডাক্তাররা ট্রিটমেন্ট দিচ্ছে, কাম ব্যাক এখানেই থাকতে হবে তাদের। তারা যদি দুর্নীতিতে যদি জড়িত থাকে, তারা তাদের বিচার আপনারা করবেন, এখানে রেখে এখান থেকে ট্রান্সফার করে আমাকে যে ডাক্তার দেখবে, সে ডাক্তার যদি অন্যখানে চলে যায়, একটা অন্য একটা ডাক্তার আসবে, এই গ্যারান্টিটা কোথায় যাবে? বুঝতে পারছেন? আর দুই গেল এটা। তিন নাম্বার, আমাদের জীবন এখন লাখ চেষ্টার ভিতর কি যাবে না সামনে ভালো হবে?
আমাদের সবাই চেষ্টা করলে ইনশাল্লাহ ভালো হবে, সবাই চেষ্টা
যদি আপনাদের হাত যদি বাঁধা থাকে, আমি স্টেজ বলে 16 তারিখ থেকে আমার জায়গার থেকে বলতেছি
হাত লাগালে কি করতে হবে? এই যে আমাদের এই জিনিসটা, তুমি আমাকে কোপারেশন করবা, ওনারা আমাকে কোপারেট করবে, আমি ওনাদেরকে কোপারেট করবো। কিছু আমরা পারবো, কিছু হয়তো এই মুহূর্তে পারবো না, যেটা পারবো না সেটা আমাদের চেষ্টা চালু রাখতে হবে, যাতে করে আজকে যদি আমরা এই যন্ত্রগুলি আনি, এই যে তিনটা ছেলেকে আমরা পাঠালাম, রোবোটিক থেরাপি আমার নাই, ওই রোবোটিক থেরাপি যদি আমার এখানে থাকতো তাহলে সবগুলি কিন্তু সবাইকে আমরা ট্রিটমেন্টটা দিতে পারতাম। এই সরকার কয়জনকে বাইরে পাঠাতে হবে? কাজে আমরা চেষ্টা করছি।
কেন ভাই, আমরা তো বাইরে যাইতেছি না। আমার সব ভাইদের নিয়ে কথা।
Deep breath. And relax. Okay?
Already I handed him over to Dima. Our part is finished.
Yeah, you see?
Yeah.
Yes, sir. There are a lot of difference, sir.
He's very happy.
Yeah, very good. So with the physio, you will improve more. Okay?